দেখেন অনেক সুন্দর একটা এটা কালেকশনটা।
আচ্ছা, সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন দ্রুত।
দিবেন।
ওকে ওকে, আজকে হলো পার্টি ফর্মের কালেকশন নাকি?
তো ফার্স্ট টাইম আমরা শুরু করি আজকে সব পার্টি ফোম, পার্টি ফোমের পরে হ্যাঁ সব নতুন চাইলে রেজার থাকবে, ওটা দুইটা নিলে একটা রেজার ফ্রি, দুইটা নিলে একটা রেজার ফ্রি, দুইটা চারটা দেবো যখন কাস্টমারকে দেবো এইভাবে দেখাতে কাঁকড়া ব্যান্ড ফ্রি পাবে।
নতুন নতুন ঈদ কালেকশন। কয়টা নিলে? ওকে, এরকম দুইটা ব্রা, দুইটা ব্রা, হ্যাঁ হ্যাঁ, এরকম সুন্দর একটা ফ্রি পাবে।
এটা 4 থেকে 5 হাজার টাকার কেনাকাটা করলে একটা লোশন ফ্রি, চাইলে আপনি তেলটাও নিতে পারবেন।
পার্ট
কেনাকাটা করলে 8 থেকে 10 হাজার টাকার কেনাকাটা করলে এই 3 পিসের একটা কম্বো সেট ফ্রি। যারা খুব দ্রুত, এটা হচ্ছে আপনার এই যে দেখেন, সবসময় বলে যে আপু আপনি এত সুন্দর সুন্দর কালেকশন কোথা থেকে আনেন, কোথা থেকে আনেন, আবার নিয়ে আসেন যেন আমরা নিতে পারি,
কি কি আছে ডিজাইন বলা হয়? কারচুপি কাজ। দেখেন অস্থির অস্থির ডিজাইন কিন্তু।
এত সুন্দর। হ্যালো আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain plaza থেকে আজকে নতুন নতুন কিছু আকর্ষণীয় মানে আপনার ফোম কালেকশন নিয়ে আসছি, যেগুলো পার্টি। তো ঈদ উপলক্ষে আজকে প্রথম রমজান, তো আজকে আমরা প্রথমবারের মতো একদম সুন্দর সুন্দর আকর্ষণ প্রোডাক্টগুলো নিয়ে আসছি। তো এটা হচ্ছে আমার দোকানের ভিজিট দেওয়া আছে ঠিকানা, আর প্রোডাক্টটা দেখার সাথে সাথে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আশা করি পেয়ে যাবেন। খুব দ্রুত নক করতে হবে, যেহেতু ঈদ কালেকশন, খুব দ্রুত প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার ই থাকে। তো ফার্স্ট টাইম আমরা শুরু করি আজকে সব পার্টি ফোম, পার্টি ফোমের পরে হ্যাঁ সব নতুন কালেকশন, ঈদ কালেকশন।
ওকে, আজকে হলো পার্টি ফর্মের কালেকশন নাকি? নতুন নতুন ঈদ কালেকশন নাকি? আচ্ছা, যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে কি কোনো,
ঈদ অনেক আপুদেরই dress পরে যে মানে শেপ সুন্দর আসে না, এর জন্য সব মানে push up bra নিয়ে আসছি। আদার্স এমনি পুশ আপ ছাড়াও আছে, নেওয়া যাবে, সমস্যা নেই। তো ফার্স্ট টাইম আমরা শুরু করি এটা দিয়ে। দেখেন অনেক সুন্দর একটা এটা কালেকশনটা।
আচ্ছা সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে কি কোনো অফার আছে কিনা?
অবশ্যই অফার তো অবশ্যই থাকবে। তানিয়া কসমেটিক্স সবসময় আপুদের জন্য অনেক ভালো ভালো কিছু অফার নিয়ে আসে। তো আজকের অফারটা হচ্ছে এটা 4 থেকে 5 হাজার টাকার কেনাকাটা করলে একটা লোশন ফ্রি, চাইলে আপনি তেলটাও নিতে পারবেন, এই তেলটাও ফ্রি, যে কোনো একটা ডিসাইড করে নিতে পারবেন।
মানে লোশন বা তেল যে কোনো একটা পাবে 4 থেকে 5 হাজার টাকা কেনাকাটা করলে।
হ্যাঁ তেল নিতে পারবেন। হ্যাঁ, আর 8 থেকে 10 হাজার টাকার কেনাকাটা করলে, 8 থেকে 10 হাজার টাকার কেনাকাটা করলে এই 3 পিসের একটা কম্বো সেট ফ্রি। যারা খুব দ্রুত ফর্সা হতে চাচ্ছেন, এটা অর্ডার করলেই আপনি এগুলা পেয়ে যাচ্ছেন।
কি কি আছে?
এটা হচ্ছে ফেস ক্রিম, আর এটা হচ্ছে আপনার ফেস স্যুপ সাবান, আর এটা হচ্ছে বডি লোশন।
ভেলভেট ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ ভেলভেট ব্র্যান্ডের, এটা পাকিস্তানি।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস, সম্পূর্ণ প্রাইস হচ্ছে 1200 টাকা। তো 1200 টাকার প্রোডাক্টটা আপনি শুধু 8 থেকে 10 হাজার টাকার কেনাকাটা করলেই ফ্রি পাচ্ছেন।
1200 টাকা এই কম্বোটা। ওকে, তা দ্রুত নক করবেন। এই সব থেকে কসমেটিক আইটেম আছে আপুদের, আপুদের কিন্তু লেডিস আইটেমের কালেকশন গুলো কিন্তু সবই আছে।
দ্রুত নক করবেন। হ্যাঁ, এমন ধামাকা অফার কখনো কোথাও পাবেন না।
হ্যাঁ, এই সব থেকে মিনিমাম 8000, মিনিমাম 8000
হ্যাঁ, এখানে ব্রা প্যান্টি সব ধরনের, হ্যাঁ মিনিমাম 8 থেকে 10 হাজার টাকার কেনাকাটা করলেই ওই 3 পিসের কম্বোটা ফ্রি পাবে।
ওই কম্বোটা পাবে।
আর 4 থেকে 5 হাজার টাকার কেনাকাটা করলে একটা লোশন কিংবা একটা তেল আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারবেন।
ওকে, তো আপু অনেক কাস্টমার কমেন্টস করতে পারে যে এর আগে তো রেজার গিফট দিছিলেন, এবার দিবেন না?
এটা ফর্সা হতে কাজ করবে। হ্যাঁ রেজারও থাকবে, আপুরা এগুলা না নিতে চাইলে রেজার থাকবে, ওটা দুইটা নিলে একটা রেজার ফ্রি, দুইটা নিলে একটা রেজার ফ্রি, দুইটা চারটা পাঁচটা যেটাই নিবেন একটা করে রেজার ফ্রি।
কয়টা নিলে? ওকে, এরকম দুইটা ব্রা, দুইটা ব্রা
যদি রেজার না নিতে চায় আপনি চাইলে এই যে কাঁকড়া ব্যান্ড নিতে পারবে, আরো সুন্দর কাঁকড়া ব্যান্ড আছে, এগুলোও নিতে পারবে।
রেজার গিফট নাকি?
এই যে এই কাঁকড়াগুলোও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পাথরের নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একটা খুলে দেখান। পাথরের গুলো পাবে রেজার।
অনেক ভাইয়ারা এবং আপুরা আছে যে দুইটা নিলে পাবো, তাহলে আমি আটটা নিলে আমি মনে হয় চারটা পাবো, এরকম কিছু না। আপনার কাঁকড়া নিতে বা রেজার নিতে হইলে তার 4-5টা ব্রা যেটাই নেবেন একটা করে ফ্রি পাবেন। আর 4 থেকে 5 হাজার টাকার কেনাকাটা করলে তো ফ্রি থাকছেই, ভালো কিছু।
ওকে, আচ্ছা, দুইটা নিলে গিফট, তা চারটা নিলে কি দুইটা পাবে না? এটা তো কাস্টমারের একটা প্রশ্ন থাকতেই পারে, স্বাভাবিক।
না না না, থাকতে পারে, কিন্তু এগুলা প্রাইস বেশি তো, এটা জাস্ট আপুদের আকর্ষণ, মানে গিফট পাইলে আপুরা পছন্দ হয়, এর জন্য আপুদেরকে এই গিফটটা দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা নিচেরটা দেখি। হ্যাঁ হ্যাঁ, এরকম সুন্দর একটা ফ্রি পাবে পার্টির জন্য নাকি?
যখন কাস্টমারকে দেবে এইভাবে দেখাতে হবে, কাঁকড়া ব্যান্ড ফ্রি পাবে। হ্যাঁ, পার্টির জন্য।
এই হিজাবে পড়তে পারেন বা যে কোনো ড্রেসের সাথে। তো আচ্ছা, আমরা আর কথা বাড়াবো না, গিফটের আইটেমটা আমরা বলে দিলাম।
এটা
এখন আমরা ডাইরেক্ট প্রোডাক্টে চলে যাই, প্রাইস বলবো। হ্যাঁ, প্রাইস তার আগে আমরা আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, প্রাইস বলবো। আজকে সব নিয়ে আসছি পোশাবরা। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter Haji Hossain plaza, দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান, তানিয়া কসমেটিক্স। যার যেটাই পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন খুব দ্রুত। মাত্র আজকের দিন বাদে আমাদের হাতে সময় আছে মাত্র 29 দিন। এই 29 দিনের মধ্যে আমরা আকর্ষণীয় কিছু নিতে চাচ্ছি। তো নেক্সট হচ্ছে এটা প্রথম ফার্স্ট টাইম হচ্ছে এই ব্রাটা।
ওকে, তা দ্রুত করি। অস্থির একটা ডিজাইন ভাই,
দেখেন খুব সুন্দর একটা ব্রা, এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন বলে এটার জন্য, এই পাখাটার জন্য।
প্রজাপতি ডিজাইন না?
হ্যাঁ, এটা পাখাটার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজাপতি ডিজাইন।
এটা হচ্ছে push up bra, ঠিক আছে। এটা কিন্তু হার্ড ফোম, যারা পার্টি জামা পরে কিন্তু ব্রেস্ট সুন্দর আসে না আপনার, তাদের জন্য এটা।
হুম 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 হুম
এটা কিন্তু সম্পূর্ণ আপনার এই যে এখানে ই করা আছে, রিপু করা আছে, শিলি ছোটানো যাবে না।
হুম হুম
আর এটা 1.5 থেকে 2 বছর। আজকের যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি বা এই আমার এই তানিয়া কসমেটিক্সের যত বার ভিডিও হয়েছে, যত বাহিরের কালেকশন আছে, সব 2 থেকে 2.5 বছর ইউজ করতে পারবে, কিচ্ছু হবে না।
হুম হুম। কিন্তু গরম পানি দিয়ে ওয়াশ করবেন না, নর্মাল পানি।
হ্যাঁ, গরম পানি বা ওয়াশিং মেশিন এর দুইটার একটাও দেওয়া যাবে না, নর্মাল পানি।
ওকে,
এটার কালার হচ্ছে অনেকগুলা কালার। এটা হচ্ছে আপনার নীল কালার, নেভি ব্লু বলতে পারেন।
নেভি ব্লু। হুম হুম।
এটা হচ্ছে পেঁয়াজ কালার। কালারগুলো একটু খুব সুন্দর করে দেখি।
একটু ভালো মতো দেখেন, একটা সাইডে রেখে একটু ভালো মতো কালার গুলো একটু দেখান।
হ্যাঁ, এটা হচ্ছে নীল কালার, এটা হচ্ছে আপনার এই যে পেঁয়াজ কালার।
এভাবেই দেখান, ওইভাবে না নিয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এই যে পেঁয়াজ কালার দেখেন। আর এটা হচ্ছে আপনার এই যে রেড কালার।
ঘুরিয়ে দেন, এদিকে ঘুরিয়ে দেন। হুম
হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার, এই যে খয়েরি কালারও বলে।
হুম হুম।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে হালকা পেঁয়াজ কালার, এটা হচ্ছে আপনার এই যে কফি কালার।
ব্ল্যাক কালার, হুম হুম, লাইট পেঁয়াজ বা স্কিন কালার বা কফি কালার, পিঙ্ক কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে, মানে 5-6টার মতো করে কালার।
সবগুলা কালার। আর প্রত্যেকটা প্রোডাক্ট চাওয়ার সাথে সাথে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আমাকে বলবেন, আমি আবার ছবি দিয়ে দিব, আপনি ডিসাইড করে বলতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, এগুলো
এটার প্রাইস মাত্র 450 টাকা। তবে আরেকটা অফার আছে, যদি একসাথে 8 পিস প্রোডাক্ট নিতে পারেন, যে কোনো 8 পিস নিতে হবে ফোমের মধ্যে, তাহলে পার পিস 400 টাকা করে রাখা যাবে।
450 টাকা ওনলি।
এটা মাত্র ঈদের এই 29 দিনের ডিসকাউন্টের জন্য, এটা জাস্ট একটা এই ঈদের জন্য 8 পিস নিলে আর 400 করে রাখা যাবে।
ওকে, ঈদের জন্য নাকি? 8 পিস নিলে 400 করে পড়বে। আচ্ছা, অন্যান্য শোরুমে এগুলো কত করে?
অন্যান্য শোরুমে এগুলো 500 থেকে 600 টাকা করে, সর্বনিম্ন 500 থেকে 600 টাকা, যাচাই বাছাই করে নেবেন।
এরকম করে যাচাই বাছাই করে দেখেন।
আর অন্য সব শপে আপনার বাংলা প্রোডাক্টগুলো দেখায়, এটা আপনার ধরে টেনে ছিঁড়ে আমি দেখাই দিই, এটা টেনে ছিঁড়ে আপনি প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নেই, এটা টাইনা ছিঁড়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, মানে শিলের কোয়ালিটি অনেক ভালো নাকি?
এগুলার বাহির থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করে এইভাবে এইভাবে, এই যে দেখেন আমি মুড়ায় ফেলছি, এই যে দেখেন যেই ব্রা সেইটাই হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর অন্য সব শপে কিন্তু এই স্টিকটা ভেঙে যাবে, তো যাচাই বাছাই করে নিবেন, 2 টাকা বেশি হোক কিন্তু যাচাই করে নিবেন।
হুম হুম, ওকে
তবে 8 পিস নিলে মাত্র 400 টাকা করে রাখা যাবে, আর 3-4 পিস 5 পিস নিলে 450 টাকা করে রাখা যাবে।
ওকে, আমরা দ্রুত করি। আর কি সাইজের এগুলো আজকে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 36 থেকে অ্যাভেলেবেল আপনি 42 পর্যন্ত পড়তে পারবেন, মানে 40 পর্যন্ত অ্যাভেলেবেল হবে। যারা 42 সাইজ পড়তে পারে, যাদের ব্রেস্ট একটু ছোট, সিনা চড়া কম, তারা অ্যাভেলেবেল 42 পর্যন্ত পড়তে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা, এটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা।
এই সাইড ফ্রন্ট সাইড করে দেন। হ্যাঁ
আসলে জায়গা কম তো এর জন্য প্রোডাক্ট দেখানো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সম্পূর্ণ সুন্দর কারচুপি কাজ করা, দেখেন সুতার কাজ করা।
একটু হাতে নিয়ে দেখান আগে।
এই যে
ওকে
এটার বেলগুলো আপনি ছোটা ওয়াটার বেল দিয়ে পরতে পারবেন। অনেক আপুরাই হোয়াইট কালারের জামা, ক্রিম কালারের জামা পরতে পছন্দ করে ঈদের মধ্যে, তো তারা কিন্তু চাইলেই হোয়াইট কালার আপনি ওয়াটার বেল দিয়ে পরতে পারবেন।
ওকে, হুম,
এটার কালার হবে খয়েরি কালার হবে, ব্ল্যাক কালার হবে, তারপরে গোলাপি কালার হবে, বেগুনি কালার হবে, তারপরে হচ্ছে আপনার এই যে ক্রিম কালার হবে, ব্ল্যাক কালার হবে, এই কালারগুলো সবই দেওয়া যাবে।
স্কিন কালার। ওকে
এটাও পার পিস 450 টাকা, 8 পিস নিলে 400 টাকা করে রাখা যাবে, বাকি যে কয় পিস নেবেন 450 করে রাখা যাবে।
ওকে, সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
আমি আবারও বলে দেই, 4 থেকে 5 হাজার টাকার কেনাকাটা করলে কিন্তু লোশন তেল দুইটাই ফ্রি পাবেন, যে কোনো একটা ফ্রি পাবেন, ঠিক আছে?
ওকে, এটা কি ডিজাইন বলা হয়?
এটা হচ্ছে আপনার এই যে দেখেন কারচুপি কাচেরই।
ওকে,
তো এটার হচ্ছে এই যে অ্যাশ কালার হবে, খয়েরি কালার হবে, ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে, এই যে বাঙ্গি কালারটা হবে, তারপরে এই যে ব্লু কালারটা হবে। এই 4-5টা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে, 4-5টা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, পিঙ্ক কালারটা একটু হাতে নেন। ওকে, ডিজাইনটা আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন দ্রুত।
স্ক্রিনশট দিবেন। এই যে
ওকে, এগুলো কি সেম প্রাইস
সেম প্রাইস, আজকে যত প্রোডাক্টস নিয়ে আসছি সব সেম প্রাইজের। 8 পিস নিলে 400 করে রাখা যাবে, বাকি 4 পিস, 5 পিস, 6 পিস, 7 পিস যেই নিবে 450 টাকা করে রাখা যাবে ফিক্সড।
যা আছে আজকে ভিডিওতে? ওকে, তারপর আরেকটা আছে,
তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা ডিজাইন,
কি বলা হয়, কি ডিজাইন বলা হয়?
এটাও পুশাবি, এটা হচ্ছে আপনার ওই যে ঘরের মতো ডিজাইন, মানে র্যাক র্যাক ডিজাইন করা আছে সম্পূর্ণ।
হুম হুম।
এই যে দেখেন, আমি দেখেন কত টেনে ছিঁড়ে দেখাচ্ছি, কিচ্ছু হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে খয়েরি কালার, এটা ব্ল্যাক কালার, এটা স্কিন কালার, এটা ব্লু কালার, এটা হচ্ছে কফি কালার, তারপরে এটা এই যে ব্ল্যাক কালার, এটা একটা আছে।
ব্ল্যাক কালার, মানে প্রত্যেকটারই 4-5টা করে কালার।
হ্যাঁ, তো প্রত্যেকটারই প্রাইস একই, প্রাইস 450 টাকা, 8 পিস নিলে 400 টাকা।
450। ওকে, দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
দ্রুত নক করতে হবে, মাত্র 29 দিন বাকি আমাদের হাতে, যত দ্রুত সম্ভব প্রোডাক্ট নিতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট
ওকে, এটা হলো প্রিন্টের ভিতরে ডিজাইন না?
প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এটা প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা, এখানে বড় একটা ফুল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা কয় হুকের? 3 হুকের।
এটা হচ্ছে 3 ফুকের। আমার এখানে প্রত্যেকটা প্রোডাক্টেরই 3 ফুক 4 ফুক, 3 ফুক 4 ফুক।
আচ্ছা আচ্ছা, ওকে
আর প্রত্যেকটা প্রোডাক্টের বেশিরভাগ প্রোডাক্টের বেল্টই আপনি খুলে ওয়াটার বেল ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কি বাঙ্গি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে ব্লু কালার।
ওকে ওকে
তো এটাও পার পিস 400, 8 পিস নিলে পার পিস 450, 8 পিস নিলে 400 করে রাখা যাবে। এর কম যেটা নিবে 450 করেই রাখা যাবে।
ওকে,
নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট,
তো হাতে নিয়ে দেখান। এই যে এটা ডিজাইনটা অনেকটা নেট ডিজাইন মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, নেট ডিজাইন, এই যে
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা প্রত্যেকটা সুন্দর গর্জিয়াস ডিজাইন করা দেওয়া আছে দেখেন।
হুম হুম।
তো এটার কালার গুলো হবে এই যে ইয়েলো কালার হবে, খয়েরি কালার হবে, তারপরে আপনার এই যে বাঙ্গি কালার হবে, তারপরে এই যে হালকা হালকা সবুজ কালারটা হবে, তারপরে এই যে অ্যাশ কালার হবে, ব্ল্যাক কালার হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
কালার দেওয়া যাবে পার পিস 450।
ওকে, আজকে সব এই প্রাইসের ভিতরেই নাকি?
শুধু আজকে বলতে না, সব সময় আমার দোকানে যত দামি প্রোডাক্টই হোক পার পিস 450 টাকাই।
<chuckles>
শুধু 8 পিস নিলে এই 29 দিনের জন্য 400 টাকা করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে বলতেও পারে যে আর একটু কম প্রাইসের ভিতরে কি নেই?
আর একটু কম প্রাইসের মধ্যে আছে, সেটা হচ্ছে নর্মাল, ওগুলো হচ্ছে 250-300 টাকা করে আপনার চাইলে নিতে পারবেন, কিন্তু ওইটার কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি আমি কিচ্ছু দিব না, ওইটা আমি এক্সচেঞ্জও করে দিব না।
মানে এইগুলো আজকে।
আরেকটা সুবিধা আছে, আপনার যদি প্রোডাক্টটা নেওয়ার পরে কোনো সমস্যা হয় আপনি এক্সচেঞ্জ করে বড় সাইজ নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে
ডেলিভারি প্রত্যেকটা প্রোডাক্ট নেওয়ার জন্য আপনি 5-7 হাজার 10 হাজার টাকার কেনাকাটা করবেন, শুধু 150 টাকা ঢাকার বাইরে আর ঢাকার মধ্যে 100 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর দিবেন, কোনো সন্দেহ নেই, আপনি নিঃসন্দেহে চেঞ্জ করতে পারবেন।
ওকে ওকে, তারপর আমরা দেখি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওকে,
তো এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে গাঢ় অ্যাশ কালার, এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হচ্ছে হালকা আকাশি কালার।
হুম হুম।
প্রত্যেকটা প্রোডাক্টের সুন্দর সুন্দর কালার, একদম জামার সাথে ম্যাচিং করে নিতে পারবে, কোনো সন্দেহ নেই।
ওকে,
তো পার পিস 450 টাকা, 8 পিস নিলে মাত্র 400 টাকা করে। তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা ধামাকা অফার নিয়ে ব্রা নিয়ে আসছি, আপনি দেখেন।
ওকে, এটা
দেখেন আপুদের ভাইয়াদের পছন্দের একটা নাম,
ওকে, লাভ সিক্রেট থেকে।
লাভ সিক্রেট। হ্যাঁ,
আচ্ছা।
তো এই প্রোডাক্টটাও কিন্তু আপনি সেম প্রাইসই পেয়ে যাচ্ছেন। এই প্রাইসের আরেকটা আপনার ই আছে দেখেন, এটা যেরকম দেখতেছেন সেম টু সেম।
হুম হুম হুম।
যে আপুদের একদম ব্রেস্ট ছোট, যারা এই ব্রেস্টটা নিয়ে অনেক দুশ্চিন্তায় আছে, ভুগতেছে যে জামা পরবো ঈদে, অনেক আপুরা কিন্তু রাগ করে ঈদের কোনো জামাই পরে না।
আচ্ছা আচ্ছা।
তো ওই আপুদের জন্য নিঃসন্দেহভাবে আপনি নিতে পারবেন। এটা 36 থেকে অ্যাভেলেবেল, এটা 34 থেকে আপনি অ্যাভেলেবেল 40 পর্যন্ত পড়তে পারবেন। যাদের ব্রেস্টটা ছোট তারা 42ও পড়তে পারবেন, কোনো সন্দেহ নেই।
ওকে,
তো এটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে খুব ভারী একটা ফোম।
অরিজিনালটা মনে হয় স্টিকার এবং লোগো এগুলো আছে না?
হ্যাঁ হ্যাঁ, স্টিকার এবং লোগো থাকে। আর অনেক সময় আমি আরেকটা কথা বলে দিই, অনেক ভাইয়ারা এবং আপুরা বলে যে আপু দেখানোর সময় স্টিকারটা দেখায় দেন, কিন্তু আমাদের দেওয়ার সময় স্টিকারটা কোথায় থাকে?
এটা কি ডাবল পুশ আপ? হুম হুম
অনেক সময় আপু এই যে আমরা ভিডিও করি, প্রোডাক্ট দেখাই, আমরা কিন্তু অনলাইনেও বিক্রি করতেছি, অফলাইনেও আমাদের দেখেন বড় একটা শোরুম আছে।
হুম হুম
তো আমরা বিক্রি করতে গেলে অনেক সময় দেখা গেছে কাস্টমার টান দিয়ে ছিঁড়ে ফেলে, এটা হচ্ছে সুতা দিয়ে বাঁধা, তো ছিঁড়ে ফেললে ওই স্টিকারটা থাকে না, ওইটাতে কিন্তু আমাদের কোনো হাত নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তো অনেক ভাইয়া এবং আপুরাই বলে যে হ্যাঁ মিস্টেক হয়ে যায় যে আপু আপনি বলছেন স্ক্যানার দেওয়া আছে, এখন স্ক্যানারটা কেন নাই?
মিস্টেক হয়ে যায় অনেক সময়। হুম হুম
আপনি দেখবেন প্রোডাক্টটা এক হয়েছে কিনা, কারণ যেটা নাই ওটা আমরা সম্পূর্ণভাবে বলে দিই। অনেক সময় দেখা গেছে এগুলো তো বাইরের কালেকশন, আপনার স্টিকারের প্রাইসগুলো মানে ওজন বেশি হয়ে যায়, এর জন্য আমরা স্টিকার খুলে তারপরে প্রোডাক্টটা নিয়ে আসি, তো লাগাতে ভুলে যাই আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে অনেক একটা ভারী ফোম, এটা কিন্তু অনেক সফট।
ওকে, তো হাতে নিয়ে দেখান। ডাবল পুশ আপ লেখা না?
হ্যাঁ, ডাবল পুশ আপ লেখা, এই যে, এই যে।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
আর এটা কিন্তু খুব সুন্দরভাবে পাথর দিয়ে, খুব সুন্দর কালার পাথর দিয়ে, এটা সম্পূর্ণ পাথরের, এই যে পাথরের স্টোন দেওয়া, এইখান থেকে এই পর্যন্ত স্টোন দিয়ে লেখা আছে লাভ সিক্রেট।
ও, পাথরের এটা নাকি বেল্টটা? স্টোনের। আচ্ছা আচ্ছা, এটাই একমাত্র দেখলাম ব্যতিক্রম।
হ্যাঁ, এটা আরো ব্যতিক্রম কিছু দেখবেন সামনে, একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্যের ফল বাতাসে নড়ে।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে, আমরা একটু কালার গুলো দেখি এটার ভিতরে।
তো এটার কালার গুলো অনেক সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে দেখেন একদম গাঢ় পিত কালারের মধ্যে, এটা হচ্ছে গাঢ় পিত কালারের মধ্যে, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, তারপরে এটা হচ্ছে আপনার হালকা পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, তারপরে হচ্ছে আপনার এই যে গাঢ় বাঙ্গি কালার আছে, তারপরে হচ্ছে আপনার এই যে ব্লু কালার আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আকাশি। ওকে। Black, pink, blue.
অনেক সুন্দর সুন্দর কালার দেওয়া আছে। আর প্রত্যেকটা বেল্টের মধ্যে লেখা থাকবে লাভ সিক্রেট, কারণ এটা ঈদের জন্য, ভাইয়াদের জন্য, আপুদের জন্য একদম ভালোবাসায় ভরে যাবে এই ফোম ব্রাটা নিলে অবশ্যই।
Okay ওকে, আর স্টোন দেওয়া।
তো পার পিস 450 টাকা।
450।
এটা অন্য কোথাও শপে যদি আপনার নিতে হয় সর্বনিম্ন 600 থেকে 700 টাকা দিয়ে এই পুশ আপটা নিতে হবে। এটা হাতে নেওয়ার পর বুঝতে পারবেন এটা কতটা কোয়ালিটিফুল আর কতটা মানে ভালো, এটা তখন বুঝতে পারবেন।
ওকে ওকে, তো আমরা একটু দ্রুত করি, হিউজ কালেকশন এখনো।
তো এটা হ্যাঁ, এটা পার পিস মাত্র 450 টাকা।
450।
8 পিস নিলে রাখা যাবে 400 টাকা করে। 4 থেকে 5 হাজার টাকার কেনাকাটা করলেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটা লোশন বা একটা তেল ফ্রি।
ওকে
আর 8 থেকে 10 হাজার টাকার কেনাকাটা করলে পেয়ে যাচ্ছেন একটা 3 পিসের কম্বো সেট ফ্রি।
ওকে
তো আজকে এই 29 দিনের অফারে যে যত দ্রুত সম্ভব তত দ্রুত নক করবেন আর প্রোডাক্টগুলো হাতে নেওয়ার চেষ্টা করবেন।
ওকে।
আর এটা হচ্ছে আরেকটা সানি লিওন ব্রা, এটা হচ্ছে একদম হাফ কাপের মধ্যে। এই যে দেখেন, এটা 32 থেকে অ্যাভেলেবেল 38 পর্যন্ত চোখ বন্ধ করে পড়তে পারবে।
ওকে, এটা আবার ছোট সাইজ নাকি?
হ্যাঁ, এটা 32 থেকে 38 পর্যন্ত চোখ বন্ধ করে অ্যাভেলেবেল পড়তে পারবে।
32 থেকে। ওকে,
তো এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হালকা অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার এই যে হালকা আপনার সবুজ কালার মধ্যে, এটা গাঢ় পেঁয়াজের মধ্যে।
Purple colour.
হ্যাঁ, পার পিস মাত্র 450 টাকা, মাত্র।
450। দ্রুত নক করবেন। 2 পিস নিলে কিন্তু রেজার গিফট আছে বা
দ্রুত, খুব দ্রুত। রেজার গিফট আছে, রেজার গিফট না নিতে চাইলে আপনি মাথার কাঁকড়া ব্যান্ড নিতে পারবেন।
মাথার ব্যান্ড গিফট।
আর 4 থেকে 5 পিস নিতে চাইলে আপনি এই যে প্রজাপতি যে কাঁকড়াগুলো, ওই কাঁকড়াগুলো নিতে পারবেন। আমি দেখাই দিই, দেখেন
ওকে,
4 থেকে 5 পিস নিলে আপনি এরকম দামি একটা আপনার কাঁকড়া ব্যান্ড ফ্রি পাবেন। এটা হচ্ছে কালার গ্যারান্টি, এটার দুইটা কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে অ্যাশ কালার।
হুম হুম স্টোনের নাকি সম্পূর্ণ?
4 থেকে 5টা নিলে আপনি একটা ব্যান্ড ফ্রি পাচ্ছেন। আর হচ্ছে আপনার যদি এটা নেন তাহলে 2 থেকে 3টা নিতে পারবেন, আর রেজার নিলে একটা নিতে পারবেন।
ওকে, তারপর আমরা দেখি,
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে এই যে ডাবল ফোমের মধ্যে দেখেন, আজকের যে ফোমগুলা নিয়ে এসেছি একদম ইউনিক ইউনিক।
একটু হাতে দেখান,
দেখেন কত মোটা, কত মোটা। এই যে দেখেন, হ্যাঁ, ডাবল পুশ আপ।
ডাবল পুশ আপ নাকি? ওকে,
তো এটার দেখেন কয়েকটা কুচি আছে, একটা দুইটা তিনটা চারটা কুচি আছে, সুন্দর সুন্দর একটা এখানে পমপম দেওয়া আছে।
একটু কুচি দেওয়া। ওকে
তো প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু এখানে দেওয়া আছে, সুন্দর সুন্দর বল দেওয়া আছে এগুলা।
ওকে,
তো এটা হচ্ছে আপনার পেঁয়াজ colour, pink colour, purple colour, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে হালকা স্কিন কালার, এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
purple.
তারপর প্রত্যেকটা প্রোডাক্টেরই সুন্দর সুন্দর কালার আছে, দেওয়া যাবে মাত্র 450 টাকা।
ওকে,
এটা কিন্তু 42 থেকে আপনার 44 পর্যন্ত পড়তে পারবে। এটা আপনার 36 থেকে 36, 38 থেকে এটা 44 পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে।
এটা ছোট সাইজ হয় না? 32 বা 34।
এটা ছোট সাইজ তো ওই যে ওইটা দেখাই দিলাম ফার্স্ট টাইম, ওই যে লাভ সিক্রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বড় আপুদের জন্য লাভ সিক্রেটটা নাই, সমস্যা নেই, এটা নেওয়ার পরে ওইগুলা নিয়ে কোনো কষ্ট নেওয়ার কিছুই নেই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বড় বাটি, এটা হচ্ছে 36 থেকে একদম 44 পর্যন্ত অ্যাভেলেবেল করতে পারবে।
ওকে।
এটা প্রাইসটা দেওয়া আছে 50 পর্যন্ত, কিন্তু কোনো সন্দেহ নেই, চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবে।
তারপর আমরা দেখি 50।
তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে এই যে দেখেন, এগুলা কিন্তু আগের ভিডিওতে আপুদের এত ভালোবাসা আর এত রিভিউ পাওয়ার কারণে কিন্তু আমরা নতুন নতুন আপডেট কিছু আনার সাহস পাই আপুদের অনেক বেশি।
তারপর আমরা দেখি, হুম হুম ওকে, এটা কি নারকেল ডিজাইন না কি বলে?
হ্যাঁ, নারকেলি ডিজাইন এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন।
এটা মেরুন কালারের ভিতরে বা রেড কালার,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে স্কিন, এই যে এটা হচ্ছে ব্লু।
ব্লু। ওকে, 450।
আপুদের এত ভালোবাসার পাওয়ার কারণে, হ্যাঁ মাত্র 450 টাকা। আপুদের ভালোবাসার কারণে অনেক প্রোডাক্ট আমি নিয়ে আসতে পারি, আপুরা অনেক ভালো রেসপন্স দিতেছে।
ওকে
তো এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে ছোটর মধ্যে।
ওকে,
এটা হচ্ছে যারা 32 থেকে 36 পর্যন্ত পড়তে পারবে তারাই নিতে পারবে, এটা সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা বলে দেই, অনেকগুলো প্রোডাক্টের মধ্যে দেখা গেছে যে 36, 38, 40 লেখা থাকে এরকম। অনেক আপুরাই বলে যে আপু আমাদের তো চাইতেছি আমরা 32, 34, আপনি কেন 36, 38 দিচ্ছেন? কারণ ফোম ব্রাটা 2 থেকে 3 সাইজ, 4 সাইজ এটা বড় পড়তে হয়, তাহলে ব্রেস্টটা সুন্দর আসে। যদি আপনি ওই ফিটিং ব্রার মতো ফিটিং পরেন তাহলে ব্রেস্ট সুন্দর আসে না। তো সবসময় ফোম ব্রাটা 2 থেকে 4 সাইজ বড় পরার চেষ্টা করবেন, ব্রেস্ট সুন্দর আসবে।
সমস্যা হয়।
তো এটার কালার হচ্ছে এই যে আকাশি কালার হবে, স্কিন কালার হবে, ব্ল্যাক কালার হবে।
ওকে
তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ফিরোজা কালার হবে। এই যে আরেকটা ডিজাইন, এটা লাল কালার হবে। এটাও পার পিস 450 টাকা।
ওকে, তারপর সবার আকর্ষণীয় প্রোডাক্ট,
তারপরে হচ্ছে এই আপুদের এই প্রোডাক্টের জন্য, আপুদের জন্য আমি আর বাঁচি না, ভাইরাল প্রোডাক্ট।
ভাইরাল নাকি?
তো এটা প্রথমেই এই তানিয়া কসমেটিক্সে পাওয়া গেছে।
এদিকে রাখেন।
তো হচ্ছে গিয়ে আপুরা সবসময় বলে যে আপু আপনি এত সুন্দর সুন্দর কালেকশন কোথা থেকে আনেন, কোথা থেকে নেন, আবার নিয়ে আসেন যেন আমরা নিতে পারি। তো এটা হচ্ছে সেই সুন্দর ভাইরাল।
ওকে, একটা কি দেওয়া এটা মিডলে?
হ্যাঁ, এখানে হচ্ছে একটা স্টোন বসানো।
হ্যাঁ হ্যাঁ,
আপুরা চাইলে কিন্তু এটা চিকন চেইন দিয়ে রকেট দিয়ে গলায়ও পরতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা খুব সুন্দর, অনেক আপুরাই এটা নিয়ে পড়ছে, আমাকে বলছে যে আপু অনেক সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা,
এটা কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, পার্পল কালারের মধ্যে, ঠিক আছে, পার্পল কালারের মধ্যে।
সুন্দর সুন্দর কালার কিন্তু। হ্যাঁ, এটা হলো পিঙ্ক কালার আর স্টোনটা হলো পার্পল কালার।
হ্যাঁ, তো হ্যাঁ পার্পল কালারের মধ্যে।
আচ্ছা,
তো এটার হচ্ছে এই যে একটা পেঁয়াজ কালার হবে, বাঙ্গি কালার হবে, এটা হচ্ছে স্কিন কালার হবে, এটা হচ্ছে আপনার এই যে হালকা আকাশি হবে, গাঢ় হালকা পেঁয়াজ কালার হবে।
স্কিন কালার,
তারপরে এই যে বেগুনি পার্পল দুইটাই বলতে পারবেন। এই যে কালার গুলা খুব সুন্দর দেওয়া আছে এখানে, সব প্রত্যেকটা কালার দেওয়া আছে।
সুন্দর সুন্দর কিন্তু কালার। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন,
হ্যাঁ, এটা 36 থেকে আপনি চোখ বন্ধ করে অ্যাভেলেবেল 40 পর্যন্ত চোখ বন্ধ করে পড়তে পারবেন।
ইউজ করতে পারবেন।
যারা 36 পরে তারা চাইলে কিন্তু 40টাও নিতে পারবেন, ইজিলি পড়তে পারবেন।
ওকে, তারপর আমরা দেখি,
তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট,
এটাও কিন্তু একটা অসাধারণ এবং ভাইরাল প্রোডাক্ট নাকি?
হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট। এই যে
আচ্ছা দেখেন, অস্থির অস্থির ডিজাইন কিন্তু।
এত সুন্দর ডিজাইন গুলো আপুরা, আপুদের ভালোবাসার কারণে আমি আর বাঁচি না যে আপু।
ফ্রন্ট সাইডে কিন্তু নেট সিস্টেম নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আর এটা মোটা ফিতার মধ্যে, এটা ইজিলি সুন্দরভাবে পরতে পারবে।
ওকে,
এটা হচ্ছে এই যে গাঢ় একটা পার্পল কালার, তারপরে হচ্ছে এই যে আকাশি কালার, তারপরে স্কিন কালার, ব্ল্যাক কালার, অনেকগুলা কালার দেওয়া যাবে।
হুম হুম, পেস্ট কালার,
এই একটা কালার, অনেকগুলা কালার দেওয়া যাবে, এই অ্যাভেলেবেল, সমস্যা নাই।
তো 4-5টা করে কালার।
36 থেকে 40 পর্যন্ত, 42 পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে, কোনো সন্দেহ নেই। তো মাত্র 450 টাকা প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 450 টাকা।
ওকে, তো আজকে এ পর্যন্তই নাকি?
তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসছি আরো ভালো কিছু, যারা স্টিক ছাড়া পড়তে চাচ্ছে বা ছোট ফোম নিতে চাচ্ছে, এগুলো সব স্টিক দেওয়া, শুধু এই দুইটা বাদে, শুধু এই দুইটা বাদ দিয়ে, এইটা আর এটা বাদে আপনার বাকি সব Push up bra, stick bra, কোনো সন্দেহ নেই।
এগুলো কি সব স্টিক দেওয়া নাকি? আচ্ছা আচ্ছা, দুইটা, কোন দুইটা? আর বাকিগুলো স্টিক দেওয়া।
আর আপনি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর নেক্সট ভিডিওতে থাকবে আমরা স্টিক ছাড়া।
তো নেক্সট ভিডিও হচ্ছে আরো স্টিক ছাড়া আরো বড় বড় ফোম নিয়ে আসছি। যেই আপুরা বলতেছে যে আপু 46, 48, 50 সাইজের ব্রাগুলো কোথায়, ওগুলো সব নিয়ে আসতেছি, একটা মিনিট সময় দেন, হ্যাঁ পেয়ে যাবেন।
এক ভিডিওতে সকল আইটেমগুলো পেয়ে যাবেন, বাট নেক্সট ভিডিওতে, কারণ লং হয়ে যাচ্ছে ভিডিও।
কিন্তু হ্যাঁ নেক্সট ভিডিওতে দেখতে হবে, অনেক ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে অনেক আপুরে দেখে না।
তো অফারটা আবার একটু বলে দেন।
অফারটা হচ্ছে আপনি 4 থেকে 5 হাজার টাকার কেনাকাটা করলে একটা তেল বা লোশন ফ্রি পাবেন, আর 8 থেকে 10 হাজার টাকার কেনাকাটা করলে 1200 টাকার একটা কম্বো সেট ফ্রি পাবেন। সেটার সাথে থাকবে ফেস ক্রিম থাকবে, ফেস সাবান থাকবে, বডি লোশন থাকবে, তিনোটাই থাকবে ভেলভেট পাকিস্তানি কোম্পানির।
ওকে,
এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে কম্বোটা হচ্ছে এটা, এই যে কম্বো, এই কম্বোটা পাবেন 8 থেকে 10 হাজার টাকার কেনাকাটা করলে এই কম্বোটা ফ্রি পাবেন।
ফুল বডিটা ফর্সা করার জন্য
আর 4 থেকে 5 হাজার টাকার কেনাকাটা করলে যেই কোনো একটা নিতে পারবেন। এটা হচ্ছে বডি লোশন, এটা হচ্ছে মাথার অয়েল।
তেল।
তো এটার মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলা কালার, নিজেরা চয়েস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওকে, আর 2 পিস নিলে কিন্তু একটা রেজার গিফট কিন্তু, হ্যাঁ 2 পিস নিলে রেজার গিফট বা ব্যান আছে।
হ্যাঁ হ্যাঁ, 2 পিস নিলে রেজার ফ্রি, হ্যাঁ ব্যান্ডও আছে, সমস্যা নেই।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।